আমার ছোট ভাই একদম নির্দোষ, তার পারিবারিক বিষয়, তার ভাই আপন মা খান্দার এই যে ঘটনা ঘটছে, ঘটনার সময় আমার ভাই কিন্তু এই সাইডে দিয়ে আসলো না। আপনারা দেখতে পারেন হয়তো মানে যে মোবাইলের মাঝে যে ভিডিও হয়েছে, ভিডিওর মাঝে যে মরছে মুজিবুর রহমানের বউর মুখ একবারও কোনো উচ্চারণ নাই যে বদরুল নিয়া, বদরুলই কেন আসলো, বদরুলের কোনো ফটোর মাঝে কোনো ধরনের ভিডিওর মাঝেও বদরুল নাই। একদম মিথ্যা মামলার মাঝে আমার বাইরে চলাইছে। আমি সঠিক তদন্ত, সঠিক বিচার চাই।
স্কুল লাইফ থেকে দেখেছি সে সহজ সরল এবং খুব অমায়িক, নম্র, ভদ্র, কিন্তু সে সাইপ্রাস যেতে চাচ্ছে, আমার আর মাত্র হয়তো এক মাসের মতো সময় রয়েছে। সেই সুবাদে তাকে কিছু কুচক্রী মহল হয়তো মামলা দিয়েছে। আমি চাইব যে যাকে তারে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মামলা থেকে যেন তাকে অব্যাহতি দেওয়া হয়। মেডিকেল রিপোর্টে যে বিষয়টা উঠে এসেছে যে তার মুজিব মামার যে হাঁটুর নিচে অনেক জায়গায় সেলাই আর এইগুলা উঠে এসেছে, কিন্তু যেটা তার উপর বাদীপক্ষ মামলা করেছে সেই বাদীপক্ষ মানে ইজারা গিয়েছেন যে তা উনি নাকি রড দিয়ে কোমরে আঘাত করেছে, কিন্তু মেডিকেল তদন্তে সেই কোমরের আঘাতটি এর কথা উঠে আসেনি। সকল কিছু বিচার বিশ্লেষণ করে সুষ্ঠু সমাধান হোক এবং বদরুল অবিলম্বে অনতি বিলম্বে মুক্তি পাক, এটা আমাদের এলাকার দাবি, এটা আমাদের জনপদের দাবি, আমাদের ছাত্র সমাজের দাবি।
সৎ এবং নম্র ভদ্র একজন মানুষকে অন্যায়ভাবে হয়রানি করে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে। আমরা অনতিবিলম্বে আজকের এই সাংবাদিকবৃন্দ, প্রশাসনবৃন্দ এবং নগরবাসীর সামনে দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, অনতিবিলম্বে আমাদের এই নিরীহ বদরুল ইসলামকে মুক্তি দিতে হবে।
তিন নং খাদিমনগর ইউনিয়নে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং এই হত্যাকাণ্ডের মধ্যে ওনাকে পূর্ব জমিনে বিরোধ থাকার কারণে হত্যাকাণ্ডের সাথে ওনাকে জড়িত করে দেওয়া হয়েছে এবং আসামি হিসাবে উল্লেখ করে ওনাকে আসামি করা হয়েছে। মূলত উনি একজন নিরপরাধ ব্যক্তি এবং সমাজের সর্বজন সবাই জানে যে উনি অত্যন্ত ভদ্র এবং নম্র স্বভাবের একজন ব্যক্তি। এই ধরনের কর্মকাণ্ডের সাথে উনি কখনো পূর্বেও জড়িত ছিলেন না এবং বর্তমানেও জড়িত নাই। এই জন্য এলাকার সর্বস্তরের মানুষ এই মানববন্ধনে আজকে এসে উপস্থিত হয়েছে সবাই।